আজকের ভিডিওতে জানব শ্রী শ্রী জগন্নাথ দেবের লীলা পর্ব উনিশ, পুরী মন্দিরে আশ্চর্য প্রদীপ। আলাদিনের আশ্চর্য প্রদীপের কথা অনেকেই জানেন, কিন্তু তা ছিল কল্পকাহিনীর একটি আশ্চর্য প্রদীপ। কিন্তু আজ আপনাদের সামনে সত্যি এক আশ্চর্য প্রদীপের কথা শেয়ার করব। আমরা সবাই জগন্নাথ পুরী মন্দিরের কথা জানি। জগন্নাথ পুরী মন্দিরের চূড়ায় যে প্রদীপটি প্রতি একাদশীতে প্রজ্বলন করা হয় সেটি বাস্তবিকই আশ্চর্য প্রদীপ। কেননা দুশো চোদ্দ ফুট আট ইঞ্চি উঁচু পুরী মন্দিরের সর্বোচ্চ চূড়ায় অবস্থিত এই প্রদীপ সাধারণতভাবে প্রভাবিত তীব্র বাতাসের বেগ ছাড়াও পার্শ্বে অবস্থিত সমুদ্র বা ঝড়ো দমকা হওয়ার প্রচণ্ড বাতাসেও সেই অলৌকিক মহাপ্রদীপ কখনো নেভে না। এই চূড়ায় নীল চক্রের নিচে প্রজ্বলিত এই প্রদীপ প্রায় এক ফুট লম্বা ও এক ফুট চওড়া। এই প্রদীপ প্রজ্বলন করতে লাগে প্রায় আড়াই কেজি ঘি, যা সত্যি আশ্চর্য বটে। নীলাচলে নীলমাধব প্রভু জগন্নাথ, ভক্ত জনে কৃপা করো দাও গো আশীর্বাদ। জয় জগন্নাথ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।